হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। গত ভিডিওতে আমি দেখাইছিলাম যে আমরা ছাদে পানি দিব কিভাবে বা কখন থেকে পানি দেওয়া শুরু করব। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ছাদে ঘোলা কেন দেওয়া হয় বা গ্রাডিং কেন দেওয়া হয় বা কেন দিবেন। বিশেষ করে এরকম প্রশ্ন কিন্তু আমাদেরকে অনেকেই করে বা অনেকে কমেন্ট করে যে আমরা যে ছাদে ঘোলা কেন দিতে হবে। বিশেষ করে তাদের জন্য ভিডিওটা আপনারাও যদি দেখেন আপনারাও উপকৃত হবেন। ভোলা গোলা দেওয়া বা গ্যারাডিং দেওয়ার কিন্তু দুই তিনটা কারণ থাকে, সেগুলো আমি আজকে আপনাদের সাথে তুলে ধরবো। তারপরেও গোলা দেওয়ার আগে আমি বলি যে এই ছাদটা কিন্তু আমরা গতকালকে ঢালাই করছি। এই কথাগুলো কিন্তু আমি বারবার বলি, আপনারা সেই অনুযায়ী যদি কাজ করেন আপনার কাজও কিন্তু হার্ড হবে এবং শক্ত এবং মজবুত হবে। প্রথম অবস্থায় আপনাকে কি করতে হবে, ছাদে কিন্তু আপনার চারি সাইডে যদি বাউন্ডারি দেন, বাউন্ডারি দিতে হবে। যদি আপনি বলেন যে না আমরা সিমেন্টের আস্তরণ দিয়ে একটু বাদ দিব, সেটাও দিতে পারেন। এই বাউন্ডারি দিতে দিতে আপনাকে কিন্তু ছাদে চার থেকে পাঁচবার কিন্তু পানি দিতে হবে অলরেডি। কারণ হচ্ছে পানি আপনার যখন দুপুর পর্যন্ত আপনি পানি দিবেন, আমার কথা হচ্ছে ছাদে কিন্তু দশ থেকে বারো ঘন্টা পর থেকে কিন্তু পর্যাপ্ত পানি দিতে হবে, বা ঢালাইয়ে বা প্লাস্টারে যে কোনো জায়গায় হোক যেখানে সিমেন্টের কাজ করবেন, সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে যে পর্যাপ্ত পানি দিতে হবে। আর যখন ঘোলা দিবেন তখন কিন্তু ঘোলা দেওয়ার পরে কিন্তু আপনারা পর্যাপ্ত পানি দিতে পারবেন না। সেক্ষেত্রে আপনারা কি করবেন যে আপনারা দুপুর পর্যন্ত এই কাজটা করবেন, দুপুরের পর হলে আপনারা ছাদে ঘোলা দিবেন। ঘোলা দিয়ে আমরা কিন্তু দুইটা স্টেপে, প্রথম স্টেপটা কি করি যে আমরা ছাদে কিন্তু একটা পাতলা ঘোলার আস্তরণ দিই। পাতলা ঘোলার আস্তরণ মানে কি, আপনার যে একটা পানি পানি করে যে ঘোলাটা বা গ্যারাটিংটা আপনাকে কিন্তু দিতে হবে। কারণ হচ্ছে যে আপনার ছাদে কিন্তু আমরা ভাইব্রেশন করি, যে কোনো ঢালাইয়ে কিন্তু আমরা ভাইব্রেশন করি। যখন স্ল্যাব হয়, আমাদের বিম হয়, তখন কিন্তু ভাইব্রেশন করা হয়। ভাইব্রেশন করার ক্ষেত্রেও কিন্তু অনেক সময় দেখা যায় যে অনেক জায়গায় একটু একটু ফুটা থাকে। এই ফুটোগুলো কিন্তু যাই হোক উপরে, এটা কিন্তু একটা নিচ পর্যন্ত যাবে না, যেহেতু ভাইব্রেশন করা হয় ফুটাটা কিন্তু উপরে থাকে, আর এই উপরের ফুটাটাই কিন্তু পানি যায়। যেমন আমরা ভিডিওতে দেখাচ্ছি, দেখেন এরকম কিন্তু ফুটা থাকে, এই দেখেন এরকম ফুটো থাকে। এই ফুটোর কিন্তু বেশি গভীরতা নাই, এটা কিন্তু হয়তো বা খুব বড় জোর এক আধ ইঞ্চি হয়তো বা থাকতে পারে। সেখানেই কিন্তু পানি জমে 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 হয়তো বা অনেক সময় যে এই আকারটা বড় ধারণ করে বা আপনার যে মশলাটা নষ্ট হয়ে যায়, অনেক সময় দেখা যায় যে এই ফুটোগুলো অনেক বড় হয়ে যায়। সেক্ষেত্রে আপনাকে কিন্তু প্রথমে পাতলা ঘোলা দিতে হবে। এই পাতলা ঘোলাগুলো যখন দিবেন তখন কিন্তু এই ছোট ফুটোগুলোতে ধীরে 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 কিন্তু চুয়ে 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 ভিতরে চলে যাবে। এই ভিতরে চলে গেলে আপনার কিন্তু ওখানে জমাট বাঁধবে। যখন আপনারা প্রথমে যদি মোটা ঘোলা দেন সেক্ষেত্রে কিন্তু এই মোটা ঘোলাটা কিন্তু অত চিকন ছিদ্রর মধ্যে কিন্তু যাবে না। যখন আপনারা একটু পাতলা ঘোলা দেবেন তখন এই চিকন ছিদ্রর মধ্যে গেলেই আপনার এই ছিদ্রটা বন্ধ হয়ে যাবে। এটা হচ্ছে প্রথম কারণ। দ্বিতীয় কারণ হচ্ছে যে আপনার ছাদে যখন মশলা মিশাবেন আর যে ফুটোগুলো যে আপনারা বন্ধ করবেন সেটারও কিন্তু অনেক টেকনিক থাকে। যখন আপনার ফুটা দেখা যায় যে বড় হয় তখন কিন্তু এই পাতলা ঘোলাগুলো আপনার ওই ফুটোর মধ্যে কিন্তু অনায়াসে চলে যাবে। এটা কিন্তু আপনাকে ধীরে ধীরে মানে ভিতরে দিতে হবে। যেমন আমরা ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এই ফুটোগুলো দেখেন, এখানে কিন্তু বুদবুদ করে এর ভিতর থেকে কিছু একটা গ্যাস বের হচ্ছে। আপনারা খেয়াল করেন যে এর ভিতর থেকে কিন্তু গ্যাসের মতো, যে ভুটির মতো বের হচ্ছে। কারণ এই ফুটোগুলো কিন্তু লং, হয়তোবা অনেক দূর পর্যন্ত, দুই ইঞ্চি বা আড়াই ইঞ্চি পর্যন্ত, এটা কিন্তু পাঁচ ইঞ্চি পর্যন্ত যাওয়ার সম্ভাবনা নেই। কারণ হচ্ছে ভাইব্রেশন যেহেতু করা আছে, এই ফুটোগুলোতে কিন্তু পাতলা ঘোলা যখন যাবে তখন কিন্তু এই গোলাগুলো ভরে যাবে, তখন কিন্তু আপনার যে পানি চুয়ানা বা পানি ছোক করা এই ধরনের কিন্তু কোনো কিছু হবে না। আর দ্বিতীয় স্টেপে কিন্তু আপনাকে কি করতে হবে, এই একটু ঘোলাটা মোটা করতে হবে এবং সেই মোটা ঘোলাটা কিন্তু আপনার বস্তা দিয়ে বা কোনো কাপড় দিয়ে এই ঘোলাগুলো কিন্তু টেনে দিতে হবে। আর দ্বিতীয় কারণ হচ্ছে যে আপনারা অনেকে বলেন যে গোলা দেওয়ার আর একটা কারণ, আমি আর একটা কারণ বলতেছি যে যখন আপনারা এই ঘোলা দিবেন না, যখন আপনারা সিমেন্ট বালি মশলা এই ছাদের উপর যখন মেশাবেন তখন কিন্তু কি হবে যে আপনার এই মশলাগুলো কিন্তু ছাদের সাথে আঁকড়ে ধরবে। আর যখন ঘোলা দিবেন এই ঘোলার সাথে কিন্তু আঁকড়ে ধরতে পারে না। সেক্ষেত্রে আমি বলবো যে অবশ্যই ছাদে ঘোলা দিয়ে তারপরে যখন এর উপর কলম উঠাবেন বা বিল্ডিং করবেন, গাঁথুনি করবেন, এই মশলাগুলো যখন মাখবেন তখন কিন্তু মশলা মেশানোর একটা চড়ি পড়ে, এই চড়ির পড়ার পরে কিন্তু সেই মশলাগুলো আপনারা অনায়াসে যখন চিপিং করবেন তখন কিন্তু উঠে যাবে। তো এই হচ্ছে ঘোলা দেওয়ার মূল কারণ। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।